নমস্কার, আমি বিপ্র, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কিছু বলবার আগে দেখে নেব আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকাল গঙ্গাসাগরের সেতু উদ্বোধনে গিয়ে করা কিছু মন্তব্য। চলুন দেখে নেই তিনি আগে কি বলছেন, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় আসব।
শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? শ্রীকৃষ্ণের উপদেশে বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? ধর্ম মানে ধারণ। ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ পরমহংসদেব যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ পরমহংসদেব যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালিকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস, যায় আসে না। কোনোদিন পড়েছ পাঁচালি? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। কোনোদিনও পড়েছ পাঁচালি? জয় জয় দেবী চরাচর সারে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে।
দেখলেন আমাদের মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী বলবো সেটাই ভাবি, কেননা এর আগে তিনি হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলেছেন, আবার তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান সেটাও বলেন। কিন্তু সত্যিই কি তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান? তিনি অন্যকে জ্ঞান দিচ্ছেন যে গীতাকে অপবিত্র এবং অপমান করা হয়েছে, তিনি গীতাকে সম্মান জানাচ্ছেন। তা শ্রীকৃষ্ণ পরমহংস বলে কারোর নাম এর আগে কি কখনো শুনেছেন? আমি কিন্তু শুনিনি, আমার মনে হয় বাংলার কেউই শোনেনি।
গীতার উপদেশ কার? শ্রীকৃষ্ণ পরমহংস বলে কেউ দিয়েছেন? তার লেখা আমার জানা নেই, আমার মনে হয় বাংলার বা এই পৃথিবীর কারোরই জানা নেই। কিন্তু তিনি বলছেন গীতার উপদেশ বাণী দিয়েছেন এবং লিখেছেন নাকি শ্রীকৃষ্ণ পরমহংসদেব। আমি জানি শ্রীকৃষ্ণের উপদেশ বা শ্রীকৃষ্ণের বাণীই হচ্ছে গীতা। উনি কোথা থেকে এই তথ্য পেলেন আমি জানি না। হিন্দু ধর্ম সম্পর্কে বা সনাতন ধর্ম সম্পর্কে যদি বিন্দুমাত্র জ্ঞান থাকে তাহলে কারো মুখ থেকে এই ধরনের ভাষা বেরোতে পারে না গীতা সম্পর্কে। এরপরে আসছি, লক্ষ্মী পাঁচালীর পড়ার কথা বলছেন। আজকে আমরা দেখছিও গ্রাম বাংলা সহ বাংলার বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় মায়েরা রাস্তায় নেমে, যারা কোনোদিন পাঁচালি পড়েনি, লক্ষ্মী পাঁচালি পড়েনি বা পড়তে পারে না, এমন লোক পাঁচালির একটা হাতে নিয়ে, উন্নয়নের পাঁচালি নাকি হাতে নিয়ে পাড়ায় পাড়ায় বক্স বাজিয়ে বেড়াচ্ছে আর পড়ে বেড়াচ্ছে উন্নয়নের পাঁচালি। যারা কোনোদিন লক্ষ্মীর পাঁচালি পড়েনি, আজ তারা পড়ছে এই উন্নয়নের পাঁচালি। আমাদের মুখ্যমন্ত্রীও লক্ষ্মীর পাঁচালির কথা বললেন, তিনি কোনোদিন লক্ষ্মীর পাঁচালি পড়েছেন বলে মনে হলো না তার কথা থেকে। না হলে এই ধরনের কথা বলতেন না, এসো মা লক্ষ্মী বসো ঘরে অমুক তমুক এই সমস্ত। এই তথ্য তো আমি লক্ষ্মীর পাঁচালিতে পাইনি কোনোদিন। তারপরে তিনি আরও একটা তথ্য দিচ্ছেন, কি সরস্বতী পুজোর মন্ত্র বলছেন। তা সরস্বতী পুজো আমরা ছোটোবেলা থেকেই করে এসেছি, সরস্বতী পুজোর মন্ত্র এই ধরনের কোনোদিন শুনিনি। এর আগেও মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা সরস্বতী পুজোর মন্ত্র অমিত শাহ এবং প্রধানমন্ত্রীকে শোনাতে দেখেছি, সেখানেও তিনি ভুল বলেছেন, ভুল উচ্চারণ করেছেন। আজ আবার ফের এই জনসভা থেকেও তিনি আবার ভুল মন্ত্র উচ্চারণ করছেন। এর থেকে আমার কেন, সারা বাংলার মানুষের মনেই প্রশ্নচিহ্ন আসে, তিনি সত্যিই ব্রাহ্মণ? তিনি সত্যিই হিন্দু? না হলে এই হিন্দু ধর্মকে তিনি কিভাবে গন্ধা ধর্ম বলেন? কিভাবে তিনি এই গীতা বাণী শ্রীকৃষ্ণ পরমহংস দেবের বলেন, তিনি লিখেছেন বলেন, কিভাবে লক্ষ্মীর পাঁচালীর মতো বাংলার জনপ্রিয় একটি পাঁচালী তিনি ভুল বলেন? তিনি কিভাবে সরস্বতী পুজোর মন্ত্র অন্যকে ভুল শেখান এবং ভুল উচ্চারণ করেন? এই প্রশ্ন আমাদের কিন্তু প্রত্যেকের মনেই আসছে। তাই আপনাদের ভাবতে হবে, এই হিন্দু ধর্মকে যারা গান্ধা ধর্ম বলছে এবং ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, সেটা থেকে নিষ্কৃতি পেতে হবে। নিষ্কৃতি পেতে গেলে দরকার পরিবর্তন। তাই 26-এর নির্বাচনে আপনারা যদি পরিবর্তন না করেন, আপনাদের সমূহ বিপদ। এবং সেই সঙ্গে এত কিছুর পরেও যারা এদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনার চেষ্টা করছে, তাদের মানুষ বলতেও দ্বিধা হয়। সত্যিই তারা মানুষ তো? না হলে এত কিছু দেখার পরে তারা কিভাবে ভোট দেয়? এত চোর, অন্যায়কারী, চুরি সমস্ত কিছুকে কিভাবে প্রশ্রয় দেয়? মানুষের যেখানে একটা সামান্য অধিকার রক্ষা হয় না। তাই এত কিছুর পরেও যদি আপনারা এদেরকে প্রশ্রয় দেন, তার দায় এবং ফল আপনাদের ভোগ করতে হবে। এই ধরনের খবর দেখার জন্য দেখতে থাকুন Uncut Bipro বার্তা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।